সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালোই আছো। আজকে শুক্রবার, এই সকাল দশটা মতো বাজে এখন। তো উঠেছি অনেক সকালে, সাড়ে সাতটায়। এত কুয়াশা আর এত হাওয়া দিচ্ছে, বাইরে বেরোতে পারিনি, প্রচণ্ড ঠান্ডা। সেই কারণে অনেকটা বেলাই বাইরে বেরিয়েছি। দেখো ফুলগুলো কি সুন্দর ফুটে রয়েছে, এগুলো কিন্তু কাটা জবা ফুল জানো তো। আর ওইখানে দেখতে পাচ্ছ, ওখানে আমি গরম জল করি, ওটা কারো দেখার দরকার নেই, ঠিক আছে? জায়গাটা খুবই বাজে লাগছে। তো যাই হোক, দেখো কি সুন্দর ফুল ফুটেছে। দেখো এদিকে সকাল সকাল আমার বরমশাই কাঁকড়া নিয়ে চলে এসছে মেয়ের আবদারে। মেয়ে সকালে উঠেই আজকে বায়না হয়েছে কাঁকড়া খাবে, সেই জন্য কাঁকড়া নিয়ে চলে এসছে। তো চলো এগুলো একটু ধুয়ে বেছে নিয়ে তারপরে ফিরে আসছি। দেখো এখানে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে চলে এসছি। তো চলো ঝটপট করে রান্নাটা বসিয়ে দেওয়া যাক। আর আজকে কী কী রান্না হবে তোমাদেরকে জানিয়ে দিই। আজকে হবে কষা কষা করে কাঁকড়া আর খিচুড়ি আলুর দম। এদিকে পেঁয়াজ, রসুন, আদা আর আলু টুকরো করে কেটে নিয়েছি কাঁকড়ার জন্য। আলাদাভাবে কিছুটা টমেটো আর কিছুটা আদা নিয়েছি, এটা আলুর দমের জন্য। আর এদিকে দেখো সবজি কেটে নিয়েছি, ফুলকপি, গাজর, সরি ফুলকপি, টমেটো, সিম, মটরশুঁটি, আলু সব কিছুকে কেটে নিয়েছি খিচুড়ির জন্য। আর আমার মেয়ে এগুলোকে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছে আর ব্লগ করছে। ওরও না খুব শখ জানো তো ব্লগ করবে, তাই প্রত্যেকটা তুলে তুলে দেখাচ্ছে। কিন্তু ও তো অনেকটাই ছোট, ওর কথাগুলো একেবারেই অস্পষ্ট শোনা যাচ্ছিল, ওই জন্য আমি সাউন্ডটা কেটে দিয়েছি। আর টুকরো করে আলু কেটে নিয়েছি, ওটা আলুর দম করার জন্য। তো চলো দেখো এদিকে ডালটা ভাজতে বসিয়ে দিয়েছি, ভাজা হলে ডালটা সেদ্ধ চাপিয়ে রান্নাটা বসিয়ে দেব। ডালটা ভাজা হয়ে গেছে, জলটা দিয়ে দেব। এবার খিচুড়ি কাঁকড়া খুব তাড়াতাড়ি রান্না করতে হবে, মেয়ের নাচের ক্লাস আছে চারটের সময়। এবার আমাকে তিনটের মধ্যে সবটা রেডি করে নিতে হবে, তারপরেই আমি চারটের সময় যেতে পারবো। আর এখানে চালটা ধুয়ে নেব এবার। ও বারবার করে চালটা দেখাচ্ছে আর বলছে আমার তো চালটা দেখানো হয়নি, একটু ভিডিওটা অন করো চালটা দেখাই। তাই জন্য ও চালটা বারবার করে দেখাচ্ছে। এটা আমাদের চাল খিচুড়ি হওয়ার জন্য। তো চলো কথা বলতে বলতে এদিক দিয়ে আবার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে অষ্টম প্রহরের নামযজ্ঞ। চলো তোমরা দেখতে থাকো, পাশের পাড়াই হয়েছে। তো আজকে তার হচ্ছে নগর পরিক্রমা বেরিয়েছে। চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
নাকি
সবাই চলে যাবে তারপরে নিয়ে। হ্যাঁ চাল দেবে, বসো।
সঙ্গে লয়ে নেচে নেচে যায় রে। মদন গোপাল সঙ্গে লয়ে নেচে নেচে যায় রে। আয় আয় দেখে যাও নগরবাসীরা, আয় আয় দেখে যাও নগরবাসীরা, নগর করিতে চলে ঘোড়া, নগর করিতে চলে গোড়া, নগর করিতে চলে ঘোড়া, নগর করিতে চলে গোড়া। নেচে নেচে যায় রে, নেচে নেচে যায় রে, নেচে নেচে যায় রে, নদিয়ার পথে পথে নেচে নেচে যায় রে, নদিয়ার পথে পথে নেচে নেচে যায় রে, শান্তিপুরের পথে পথে নেচে নেচে যায় রে।
এ দেখো তো জগাই মাধাই গেল, দেখেছো? শিব, শিব ঠাকুর ওই দেখ, এ রাধা কৃষ্ণ। রায় রাজা বেরিয়েছে আবার। ও ওনাকে দাও, ওনাকে দাও। দাঁড়াও, চাল দেবে, দিদুনের কাছে দিয়ে দে না হলে। তো বন্ধুরা দেখতেই পারলে কি সুন্দর নগর পরিক্রমা গেল। আর এখানে আসছে রাধিকা রাজা, মানে রায় রাজা। আমাদের শান্তিপুরের রাসের সময় যে রায় রাজা বের হয়, সেই রায় রাজারই একটা ছোট্ট ঝলক দিয়েছে এরা নগর কীর্তনের একদম শেষে। আর পিছনেই আছে রাধাকৃষ্ণ, মানে পূজিত মূর্তি যে ঠাকুর, সেই ঠাকুর। দেখো রায় রাজাটা বেশ ভালোই করেছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। আজকের মতো টাটা।